Hey guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমি, রুম আর রুমের মা, এই যে দেখো ওরা আসতেছে। তো সবাই মিলে জল্পেশে যাচ্ছি, কারণ জেঠি না অনেক অনেক মানে কয়েক বছর থেকে জল্পেশে যায় নাই, মানে অনেক বছর থেকে। তো এত পাশে তবুও জল্পেশে যেতে পারে না, মানে নিয়েই যাওয়া হয় না, বয়স্ক মানুষ যেত কে নিয়ে যাবে। তাই আজকে আমরা যাচ্ছি জল্পেশে জেঠিকে নিয়ে। আসলে জল্পেশে কীর্তন হচ্ছিল, তাই আমরা সোজা রাস্তা দিয়ে না এসে একটা গলি দিয়ে আসলাম। তো জেঠি বলতেছে কি ব্যাপার, আমাকে এদিক দিয়ে নিয়ে আসলি, জল্পেশের মেন গেট দিয়ে নিয়ে আসলি না। তাই রুম এখন দেখো জেঠিকে মেন গেট দিয়ে নিয়ে আসতে গেল, আর আমরা আসছিলাম এই সাইড দিয়ে, এই গলি দিয়ে। তো গাইস, আমরা জল্পেশের মন্দিরে চলে আসলাম। রুমের অনেক দিনের ইচ্ছা যে ও জল্পেশ ঠাকুরকে ভোগ দিবে আর ওই ভোগের খিচুড়ি প্রসাদ খাবে। তো আমরা এখন সোজা ভোগের ঘরে চলে যাব। তো এখানে এসে দেখি প্রচণ্ড ভিড়, দেখো কত ভিড়। তো এখন এখানে ভোগের জন্য আমরা তো কোনো কিছু নিয়ে আসিনি, তো এখানে টাকা দিয়ে দিব, দেখি কখন হয়। তো গাইস, আমাদের টিকিট কাটা হয়ে গেল। এই দেখো রুম এখন ঘট নিবে, তো ঘট নেওয়া হয়ে গেল। আমরা এখন মন্দিরের ভিতর ঢুকবো, তার আগে একটু হাত পা একটু ধুয়ে নিব। আর জেঠি বয়স্ক মানুষ না, তাই একটু ধরে ধরে আস্তে আস্তে নিয়ে যেতে হবে, যদি পিছলা পিছলা পড়ে তো সেই ভয় আবার। তো দেখা যাক জেঠিকে কি করে নিয়ে যাই। তো যাই হোক, তোমরাও সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
শিব পূজা কল্পে সংকল্প।
চলো জেঠি।
যাও এখন গিয়ে তাহলে একটা ডুব দিয়ে আসো, তাহলে এখন গিয়েও একটা ডুব দিয়ে আসো। দেখো জল্পেশের পুকুরটার চারদিকে আটকানো। আগে আমরা এখানেই হাত পা ধুয়ে আসতাম, কিন্তু এখন আর তার উপায় নেই, কারণ চারদিক থেকে বন্ধ, তাই এখন আর যাওয়া হয় না। প্রচণ্ড পরিমাণে জলের পিপাসা পাইছে, তাই একটু জল কিনে নিয়ে আসি। আর খিদাও পাইছে, কি যে খাবো কিচ্ছু বুঝে পাচ্ছি না। রুমকে বলছি কি খাবি বল, রুমও বলে না, জেঠিও বলে না, ওরা বলে তুই কি খাবি খা। তাই আমি এখন ভাবতেছি যাই গিয়ে একটু মোয়া কলা টলা কিনে নিয়ে আসি, এগুলাই খাবো, কারণ বাইরের ভাজা পোড়া জিনিস কিছু খাবো না, সেই জন্য। ঘুম পাওয়া যাচ্ছে, ঘুম পাওয়া যাচ্ছে, ঘুম পাওয়া যাচ্ছে বসে থাকতে থাকতে। ঘুমায় পড়। বসে থাকতে থাকতে একদমই হাঁপায় গেলাম, কখন যে ভোগ দিবে কে জানে। আমরা জানতাম না আসলে কটার থেকে কটা পর্যন্ত ভোগ দেয়, সেই জন্য বাড়ির থেকে চাল ডাল কোনো কিছু নিয়েও আসি নাই, আর ভোগটা যে কিসে করে নিয়ে যাব সেটাও নিয়ে আসি নাই। আসলে জানতাম না যে ভোগ হবে কি হবে হবে না, মানে দিতে পারবো কি পারবো না, সেই জন্য। তো এই যে এখন একটা মাটির হাঁড়ি কিনবো আর ব্যাগটা কিনে নিয়ে আসলাম, এটার মধ্যেই ভোগ নিয়ে যাব। এ হাত দিয়ে কসলা ধো, ভিতরে মাটি আছে। দেখো আমরা এখন হাঁড়ি ধুচ্ছি, কারণ হাঁড়িটা প্রচণ্ড নোংরা। আমরা ভোগ নেওয়ার জন্য কিচ্ছু নিয়ে আসি নাই, তাই এটার মধ্যে ভোগ নিয়ে যাব, সেই জন্য ধোয়াধুয়ি হচ্ছে হাঁড়িটাকে।
গাইস আমরা এখন ভোগ নিতে যাচ্ছি। দেখো ভোগের এখানে কত ভিড়। ও সবাই ভোগ টোগ নিয়ে চলে যাচ্ছে, সবার খাওয়াও হয়ে যাচ্ছে। আমরা যে কখন ভোগ পাবো কে জানে। রুম দেখো কিভাবে বসে আছে। অনেকক্ষণ গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন আমাদের নাম্বার আসলো। এই যে রুম এখন লাইনের মধ্যে দাঁড়ায় পড়ছে, এখন আমরা ভোগ নিব। অনেকক্ষণ পর ভোগ পাবো, অনেক তপস্যার পর। তো গাইস আমাদের খিচুড়ি টিচুড়ি নেওয়া হয়ে গেল, এখন আমাদের বাড়ি যাচ্ছি। তোমাদের সাথে অন্য কোনো ব্লগে দেখা হবে, ততক্ষণ।
কৃতিত্ব বর্মন সাতটি বাড়ি।